R S Bengali ক্লাসরুমে সকলকে স্বাগত। আপনারা হয়তো ভাবছেন যে আমি সামনে খাতা বা পেনের বদলে বা বোর্ডের বদলে কেন একটা প্লেটে করে ফল রেখেছি আর ছুরি রেখেছি। তো আজকের ভিডিওতে আমি ফল খাওয়ার মাধ্যমে আপনাদের ব্যাকরণ শেখাবো। আপনারা তো খুব মনোযোগ সহকারে ফুড ভ্লগিং দেখেন, আশা করছি এটা শিক্ষামূলক ভিডিও বলে এড়িয়ে যাবেন না। আমি আজকে ফল খাওয়ার মাধ্যমে আপনাদের করণকারক সহজভাবে শেখানোর চেষ্টা করব। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের মূল ভিডিও। তো করণকারক কাকে বলে? কর্তা যার সাহায্যে বা যা দিয়ে ক্রিয়া সম্পাদন করে তাকে বলা হয় করণকারক। ধরুন আমি যদি বলি রনি ছুরি দিয়ে ফল কাটে, রনি ছুরি দিয়ে ফল কাটে। তো এখানে কর্তা কিসের সাহায্যে ক্রিয়াটাকে সম্পাদন করছে? ছুরির সাহায্যে বা ছুরি দিয়ে। তো কর্তা যার সাহায্যে বা যা দিয়ে ক্রিয়া সম্পাদন করবে সেটাকে বলা হবে করণকারক। তো রনি ছুরি দিয়ে ফল কাটে, এখানে ছুরিটা করণকারক। ছুরিটা কি? করণকারক। আশা করি করণকারক কাকে বলে তা আপনাদের সহজভাবে বোঝাতে পারলাম। আপনারাও এই গরমে বেশি বেশি পরিমাণে ফল খেতে থাকুন, বেশি পরিমাণে জল পান করুন আর এই ধরনের শিক্ষামূলক ভিডিও দেখতে থাকুন।